মুম্বাইয়ের মেরিন ড্রাইভ এবারই প্রথম এমন কিছুর সাক্ষী। এদিন আর সমুদ্রের সৌন্দর্য নয়, বরং বিশ্বজয়ীদের দেখতে সেখানে ভিড় জমায় লাখ লাখ ক্রিকেট প্রেমী। তীব্র বৃষ্টি আর জ্যামের কারণে নির্ধারিত সময়ের ঘণ্টা তিনেক পরে শুরু হয় টিম India র চ্যাম্পিয়ন্স প্যারেড। নরিমান পয়েন্ট থেকে ওয়াংখেড়ে স্টেডিয়ামের দূরত্ব ২ কিলোমিটার হলেও নীলের সমুদ্র ঠেলে এই পথ পাড়ি দিতে টিম India র লাগে ১ ঘন্টারও বেশি। অবশ্য এই সময়টাই হয়তো আজীবন মনে রাখবেন রোহিত কোহলিরা। মেরিন ড্রাইভ পরিণত হয় জনসমুদ্রে, তার মাঝেই চ্যাম্পিয়নদের নিয়ে বাস এগোয় ধীরে ধীরে। আরাধ্যের বিশ্বকাপ শিরোপা নিয়ে একে একে উদযাপন করেন ক্রিকেটাররা। প্যারেডে অংশ নেয়া সমর্থকদের সবচেয়ে বেশি উজ্জীবিত করেন দুই সিনিয়র রোহিত কোহলি। অন্তর্দ্বন্দ্ব কিংবা সম্পর্কের শীতলতার গুঞ্জন থামিয়ে বাসে দুজনকে দেখা যায় বেশ চনমনে।
মাত্র অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড, অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
দ্রাবিড়, হার্দিক, জাসপ্রীতরাও ছিলেন উচ্ছ্বসিত। শান্ত থাকাটাই তো কঠিন। একপাশে সমুদ্রের গর্জন, অন্য পাশে সমর্থকদের। নীলের যে স্রোত নামে তাতে অংশ নেয় লাখ লাখ ভক্ত। লাখো মানুষের জনসমুদ্র, একটা আরাধ্যের ট্রফি আর চ্যাম্পিয়ন টিম নিয়ে ওয়াংখেড়ে পা রেখে একটা বৃত্ত পূরণ করল ভারত। ২০১১ সালে এই মাঠেই নিজেদের শেষ বিশ্বকাপ জিতেছিল ম্যান ইন ব্লু। এর আগে ঘূর্ণিঝড়ের কারণে বার্বাডোস থেকে দীর্ঘ ১০৫ ঘণ্টা দেরিতে দেশে ফেরে টিম India. প্রথমে দিল্লিতে প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ, এরপর আরেকটি ফ্লাইটে মুম্বাই পৌঁছায় ম্যান ইন ব্লু। সেখানে টিম হোটেলে আরেক দফায় বিশ্বকাপ শিরোপা উদযাপন শেষে ছাদ খোলা বাসে ঐতিহাসিক এই প্যারেডের শুরু হয়। সাব্বির মিথুন, সময় সংবাদ।